কক্সবাজার ঘুরতে নিয়ে যাওয়ার মতো আমার কেউ নেই, আর আমার সাহস আমার এখনও হয় নাই যে আমি একা একা কক্সবাজার চলে যাব।
টুকু
আবার ছেলে বা মেয়ে বন্ধুর সাথে বাসায় বারবিকিউ পার্টিও করতে পারবো না। তাই বলে কি আমার বারবিকিউ খেতে ইচ্ছে করবে না?
আর
আজকে আমার মাছের বারবিকিউ খেতে এত ইচ্ছা লাগতেছিল, না করে ঝটপট ফ্রিজ থেকে একটা তেলাপিয়া মাছ বের করে নিয়েছি।
এই দেরি
আর এটা মোটামুটি মিডিয়াম সাইজের ছিল, আর এটা আমি আমার একার জন্য মনে হয়েছে যে একদম পারফেক্ট। দেরি না করে মাথায় যা মশলা লাস্টে সব কিছু দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি।
পারফেক্ট
তারপর হঠাৎ করে মনে হলো আচ্ছা এটা তো আমি বোর্ডের উপরে করলাম, বাটিতে না করে। তারপর কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম এমনিতে। এখন হচ্ছে তেলের মধ্যেই ভাজবো, কারণ বারবিকিউ করার জন্য কোনো ধরনের কোনো উপাদানই আমার বাসায় নেই।
বাসায় নেই।
বারবিকিউটা ফ্রাই প্যান ছাড়া আর কোনোভাবেই আমার বাসায় পসিবল না অন্য কোনোভাবে। তার জন্য আমি এখন ফ্রাই প্যানে অল্প তেলে দিয়ে দিয়েছিলাম। আর এই ফাঁকে হচ্ছে আমি রুটি বানাবো, কারণ বারবিকিউর সাথে তো রুটিটা খেতেই বেশি ভালো লাগবে। সবাইকে বলবো নিজের লাইফে যত কিছুই হয়ে যাক না কেন নিজেকে সবসময় ব্যস্ত রাখবেন, কাজকর্ম করে দেখবেন যে দুনিয়া ধ্বংস হয়ে গেল আপনার গায়ে লাগবে না। আর যেমন ধরেন আমি এখন ব্যস্ত থাকি রান্না বান্না নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে, আমি কিন্তু ভালোই হেলদি হয়ে যেতেছি খাওয়া দাওয়া করতে করতে। আর এই যে মাছটা আমার হয়েও গেছে, আমি রুটি বসাতে বসাতে দেখি যে এক পাশ হয়ে গেছে। তারপর আমি চুলাটা আরও অনেক কমাই দিলাম।
দিলাম
আপনি বুঝতে পারেন যে কারো জীবনে আপনার তেমন কোনো প্রায়োরিটি নাই বা আপনাকে একটু অবহেলা করতেছে, আপনি তাকে 10 গুণ অবহেলা ফিরিয়ে দিবেন, তখন দেখবেন যে সে যে আপনাকে অবহেলা করতেছে ওইটা আর আপনার গায়ে লাগবে না। আর এদিকে হচ্ছে আমি রুটি বানানোর জন্য ডোটা রেডি করব, যেহেতু রাতের বেলা তার জন্য ভাবলাম যে একটু বেশি করে রুটি বানাই যেন সকালে নাস্তাটা আমার রেডি হয়ে যায়। দেখা যাবে সকালবেলা আরামসে নাস্তাটা করা যাবে, কোনো ঝামেলা থাকবে না। আর শীতের সকালে কিন্তু ঘুম ভাঙতে একটু দেরি হয়।
আর এক
এখন হচ্ছে আমার সবচেয়ে বিরক্তিকর একটা কাজ, রুটির ডোটা রেডি করা। এটা অনেক বিরক্ত লাগে আমার কাছে। আমার কাছে মনে হয় এটা যদি রেডি করা থাকতো শুধু রুটিগুলো বেলে ফেলতে পারতাম, কত জলদি কাজগুলো হয়ে যায়। কি আছে না আমাকে সাজেস্ট করেন রুটি মেকার রুটি বানানোর জন্য। বিশ্বাস করেন আমার কাছে মনে হয় যে আমি যদি রুটি সব কিছু রেডি করে ফেলতে পারি, বেলতে আর কতক্ষণ ভাই, সবচেয়ে ইজি কাজ হচ্ছে বেলা, আর সবচেয়ে আরামদায়ক কাজ আমার কাছে মনে হয় রুটি বেলা। তার আগের কাজগুলো অনেক কঠিন, ওইগুলো করতে পারলে রুটি বানানো জাস্ট মানে এক চুটকির ব্যাপার। আজকে রুটির ডোটা আমার এত ভালো হয়েছিল, মানে একদম দ্রুত দ্রুত রুটিগুলো হয়ে যাইতেছিল। আর আমি একটু সাইজটা বড় রাখছিলাম, কারণ একটু ছোটো ছোটো করে বানাইতে গেলে অনেক টাইম লাগবে, তার জন্য আমি একটু বড় সাইজ করে বানিয়ে ফেলছিলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আমার হাতের বানানো রুটিগুলা, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর যদি কারো বাসায় রুটি বানানো লাগে আমাকে ফোন দিবেন, আমি গিয়ে অবশ্যই রুটি বানিয়ে দিয়ে আসবো। আমাকে মেসেজ করবেন যে আপু আমার বাসায় রুটি বানাতে হবে।
আর
এদিকে আমি রুটি বেলা শেষ করে রুটিগুলো সেকেও নিতেছিলাম। আর যেহেতু বারবিকিউ খাবো, শশা না হলে কি হয়।
আর
এই পিলারটাও আমি একটা পেজ থেকে নিয়েছি, যদি আপনাদের কারো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই ভালো একটা পিলার আমি নিয়েছি, প্রায় 1-1.5 বছর হয়ে গেছে বা তার থেকে একটু বেশি সময় হবে, অনেক ভালো কাজ করে।
আর
এটা হচ্ছে আমার বারবিকিউর ফাইনাল লুক। বাসায় তো তেমন কোনো কিছু নাই যে ডেকোরেশন করবো, লেবু ছিল, শসা ছিল, এটা দিয়ে একটু টুকটাক ডেকোরেশন করলাম আর কি। আর যেহেতু আমি প্রপার ওয়েতে বারবিকিউ বানাতে পারি নাই, বাট তাও খেতে কিন্তু ভালো হয়েছে। আর মাছ তো ফ্রাই করলেই মজা লাগে। এই যে এখানে হচ্ছে আমি বসে বসে খাচ্ছিলাম একটু শীত শীত ভাব নিয়ে যে আমি একটু ঘুরতে আসছি, কক্সে আসছি বা অন্য কোথাও ঘুরতে গেছি, সেখানে গিয়ে আমি টাকা দিয়ে কিনে তারপরে খাচ্ছি আর কি বারবিকিউ, এরকম একটা ভাব নিতেছিলাম।
যদিও আমাকে অনেক টায়ার্ড লাগতেছে, কারণ অনেক রাত হয়ে গেছে আর অনেক কাজ করছি আমি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় এরকম হাসি খুশি থাকতে পারি আর ব্যস্ত থাকতে পারি সবকিছু নিয়ে। আর আজকে আমার মিনি ব্লগটা এইটুকুই ছিল। কার কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার বারবিকিউ লুকটা কেমন আসছে এটাও আমাকে জানাবেন, আর আমাকে দেখতে কেমন লাগতেছে এটাও জানাবেন, আর আমার পেজটাও ফলো করবেন, কারণ আপনারা সবাই লুকায় লুকায় ভিডিও দেখেন, কেউ আমার পেজ ফলো করেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।